দোল উৎসব শুরু হতে এখনো কয়েকদিন বাকি, তবে তার আগেই রঙের উৎসবে মেতে উঠেছে কাশী বিশ্বনাথ, মথুরা, বর্ষানা। ভক্তদের আসরে নামানো হয়েছে শ্রীকৃষ্ণ ও রাধারানী মূর্তি। কাশী বিশ্বনাথ মন্দিরে এমনই চিত্র ফুটে উঠেছে। মথুরার Holi জগৎ বিখ্যাত। ছোট থেকে বড় সকলেই রঙের উৎসবে মজে রয়েছে। রাধাকৃষ্ণ সেজে ভক্তদের আনন্দকে দ্বিগুণ করে তুলছে বহুরূপীরা।
हमें बहुत ही आनंद लग रहा है, यहाँ पे बहुत ही मजे आ रहे हैं और राधा रानी के चरणों में बहुत ही सौभाग्य है हमारा जो हम यहाँ आए हैं और Holi का बहुत ही अच्छा उत्सव मनाया जा रहा है यहाँ पे।
আবিরের সঙ্গে ফুলের Holi তে মেতে রয়েছেন মথুরার মানুষজন। শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরায় Holi খেলতে দূর দূরান্ত থেকে এসেছেন পর্যটকেরা। জাতি ধর্ম নির্বিশেষে উৎসবে মেতে উঠেছেন সকলে। News time.